সোনারে মাদিনা আমার পানিরে মাতিনা সোনারে মাদিনা আমার কিন্তু তোমায় ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে না ভুলিনি ভুলব না ভুলতে না ভুলিনি ভুলবো না পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না এসিবি নামে ছিলে তুমি অলক্ষণের দেশ বড় ইমারাতক যে ছিল তোমার পরিবেশ এসিবি নামে ছিলে তুমি অলক্ষনে দেশ বড় ইমারাত্বকে যে ছিল তোমার পরিবেশ এসিবি নামিয়েছিলে তুমি অলক্ষনে দেশ বড়ই ইমারাত্বকে যে ছিল তোমার পরিবেশ নৌবীর ছোঁয়া পেয়ে হলে সোনারে মাদিনা নৌবীর ছোঁয়া পেয়ে হলে সোনারে মাদিনা সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না জান্নাতের বাগান তোমার নবী বলেছে খাকে সে ফারুধিকারি তোমাই করেছে জান্নাতের বাগান তোমার নবী বলেছে খাকে সে ফারুধিকারি তোমায় করেছে জান্নাতের বাগান তোমার নবী বলেছে সেফার অধিকারী তোমায় করেছেন তোমার বুকে প্রবাহিত না তোমার বুকে প্রবাহিত নূরের সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না তোমার বুকে আমার নদীরে কদম পড়েছে তোমার বুকে জিবিরি নামিন সদাই এসেছে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবিল আমিন সদায় এসেছে তোমার বুকে আমার নবীর কদম পড়েছে তোমার বুকে জিবিরিল আমিন সদা এসেছে তোমার বুকে শুহে আছে না তোমার বুকে শুহে আছে শাহে মদিনা সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে না